কথা ঠিক কি না?
খাই নাই, দেরি করছে দরকার, অন করছে বনপাড়ায় অনাইছে
এই সমস্ত গান গাওয়ার পরও ওদের মাথা নষ্ট হয় না। যদি আমরা রেজবি মাওলার শানে টান মারি, রেজবি মাওলার শানে বিচ্ছেদ বলি, এটার মধ্যে বেদাত হয়ে যায়।
না বাড়ি না না দিনে মাহফিল আছে।
আমরা বেদাত করার পরও তো তোমরা দেখেছ এমন বেদাত রেজবি মাওলা শিখিয়েছেন যার দেহ মাটি খাইতে পারে নাই এক বছর পর। কথা বলে ঠিক কি না? এই জন্য বলি, শুধু রেজবি মাওলার আবেদ সালমাদানির এক মুরিদ মুন্সিগঞ্জ পাবনাতে পাওয়া গেছে ওনার দেহ ছত্রিশ বছর পরে কাফনে মাটি লাগেনি।
পেটে বাড়ি কেমন না, ভাত খেয়ে যাইছি। মরার পরে খায় লাভ নাই, পেটে কি রাখছে।
আল্লাহু আকবার বলেন। তাই আমাদেরকে অনুরোধ করবো বাবা, এমন একটি জমানা আসছে, আমি আর সামনে আলোচনা নেওয়ার মতো আমার সুযোগ নাই, শুধু একটা কথা বলবো, এই নাচগুলো নিজের ছেলেদেরকে শিখাবেন। আইতে নদী যাইতে খাল, এগুলো শিক্ষা কোনো লাভ নাই। নবীর মহাব্বত কলিজার মধ্যে যদি পয়দা হয়, ওই মহাব্বতের কারণে নবী আগে আর পরে হতো ইন্তেকালের সময়, মরার সময় আমার নবী আপনার সাথে দিদার দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। তাই সকলের প্রতি অনুরোধ, আমি এটার ব্যাখ্যা দিলে অনেক সময় লাগবে, ব্যাখ্যা আর দিলাম না। আপনারা যারাই ছাত্র আছেন অথবা বাপের সন্তান আছেন, ছেলেদের জন্য বইগুলো নিয়ে যাবেন। অনুরোধ, পঞ্চাশ টাকা হাদিয়া। জি, আল্লাহুম্মা বলছে বলছে ভাই না বললে আন্দাজ মোহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজ হবে তো, একটা আওয়াজ করেন। মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।